এবারে সকলকে স্বাগত জানাবেন বিশিষ্ট সমাজসেবী তথা পুষ্পার্ঘ্য অর্পণ করছেন শ্রদ্ধেয় অতিথিবর্গ।
আগরতলা শহরটা এখন আমি প্রায়ই আমি কথা বলি আমাদের মেয়র সাহেবের লগে, যে এখন অনেকে এসে বলছে জলের আর অভাব নাই, জলের আর অভাব নাই, এখন যে জল এক দোতলায় যায় জল। তো এই যে জল, এটাও কিন্তু we are blessed. আমরা কিন্তু প্রথমে হাওড়া নদীর থেকে আমরা চেষ্টা করেছিলাম, নব্যতা কমে গেছে, কিন্তু আমরা এখানে তো এমন নাই গ্লেসিয়ার আছে যে জল পাহাড় থেকে মানে আস্তে আস্তে করে জল বরফ থেকে গলে আসবে। সেখানে তো বড় মুড়ার মতো জায়গার মধ্যে যে জলগুলো আটকিয়ে থাকে, যে রুটের মধ্যে গাছগুলো থাকে, সেই গাছগাছড়ার জলই আসে এখানে। এবং ত্রিপুরাতে প্রায় 11টার থেকে 12টার মতো প্রধান যে নদীগুলো আছে, তো এইগুলো নিয়ে আমাদের কথাবার্তা চলছে যে কোথা থেকে জল আনা যায় কিনা, এরকম অনেক মানে ট্রাই এররের মতো চেষ্টা থাকবে। অনেকে বলতে পারে এরকম করছে, কিন্তু আলটিমেটলি কাজ মানে ড্রিম যদি আপনি দেখেন, স্বপ্ন দেখেন, তবেই সম্ভব হবে। তো এই যে মাটির নিচে ত্রিপুরার মানুষ, আমরা কিন্তু দেখুন, ভগবান কিন্তু সব আমাদের দেয়। সমতলে বলুন বা একটু উঁচু জায়গায়, সেখানেও মানে একদম পাহাড়ে বলছি না, সেখানে জলের উৎস কম, কিন্তু এই আগরতলা বা ত্রিপুরার যে সমতলগুলো আছে, আমাদের যে আরবান এরিয়াগুলো, সেখানে খুব নিচেই কিন্তু জল পাওয়া যায়। এবং 9% জল আমরা কিন্তু এক্সট্রাক্ট করি। প্রথমে এটা নিয়ে কিন্তু অনেকের একটু সন্দেহ ছিল যে মাটির থেকে জল যদি নিয়ে নিয়ে আমাদের জল শুকিয়ে যাবে, মেইনল্যান্ডে এই জলই পাওয়া যায়। আমরা এই জল যে এক্সট্রাক্ট করে সেটাকে পরিশোধন করে এখন সমস্ত বাড়ি বাড়ি দিচ্ছি, এবং সেটাকে আমাদের আয়রন আইআরপি লাগিয়ে লাগিয়ে মানুষ ভালো জল পাচ্ছে এখন। এবং টোটাল যে আমাদের জল মজুত আছে মাটির নিচে, তার 9% খালি আমরা এক্সট্রাক্ট করছি। ভাবুন, না জেনে অনেকে অনেক কথা বলে। এর আগে বলছিল রাবার গাছ নাকি ত্রিপুরাতে লাগালে এই মানে এখানে নাকি বায়ুমণ্ডলের সাংঘাতিক সমস্যা, কিন্তু এখন পরীক্ষিত, অলরেডি সাইন্টিফিক্যালি বলেছে না এরকম কিছু না, কিচ্ছু হয় না। এবং রাবার আমাদের আর্থসামাজিক উন্নয়নে ত্রিপুরাতে একটা মানে বিশাল বিষয় আমাদের। এবং রাবারকে নিয়ে, আগরকে নিয়ে, আমাদের বাঁশ বেতকে নিয়ে আমরা একের পর এক যে ইন্ডাস্ট্রিগুলো এখানে হচ্ছে, আমরা জানি এমএসএমইর মধ্যে আমাদের ত্রিপুরাতে বড় ভারী যে উদ্যোগ, সেটা কিন্তু এখানে আসবে না। ইন্ডাস্ট্রি, ভারী ইন্ডাস্ট্রি আমাদের এখানে সম্ভব না।
আমাদের যে ইন্ডাস্ট্রির উদ্যোগ যেগুলো আছে, স্টেটগুলো আছে, আপনারা যদি যান দেখবেন এই রাবার থেকে ইলাস্টিক, গ্লাভস, অনেক কিছু তৈরি হচ্ছে এখানে। আমাদের টায়ার তৈরি করারও চিন্তা ভাবনা হচ্ছে। টায়ারের জন্য এখানে তো রাবার আছে, কিন্তু রাবার থাকলেও এর ইনগ্রিডিয়েন্টগুলোর দাম বেশি পড়ে, বাইরের থেকে আনলে সেটা রাবার তৈরি। চা শিল্প এখানে আমাদের এখানে আছেন, সমীরবাবু আছেন, আমরা এটাকে উন্নয়নের জন্য চেষ্টা করছি। এবং ত্রিপুরার চা, এটা কিন্তু ফ্লেভার হয়তো বা দার্জিলিংয়ের ফ্লেভার হয়তো হবে না, কিন্তু এর যে গুণমান সেটা কিন্তু এদের থেকে অনেক বেটার। তো আমি ওনাদের সাথে মিটিং করেছি, আমি সমস্ত পিএসইউদের সাথে মিটিং করছি। এগুলো পিএসইউর সাথে কোনো মুখ্যমন্ত্রী কোনোদিন বৈঠক বসেনি। আমি নিয়মিত কথা বলছি এবং আমি যা দেখলাম এর যে গুণাবলীগুলো যাতে সমস্ত মানুষ সারা পৃথিবীর মধ্যে জানানো যায় যে এই ত্রিপুরার চা খেলে, আর এটাকে অলরেডি ব্র্যান্ডও করেছে, এটা অলরেডি একটা লোগো লাগানো হয়েছে। তো আস্তে আস্তে করে আমাদের ব্যাগ বোধ বানানো হবে, আমাদের অকশন সেন্টারও তৈরি হয়েছে এখানে। কারণ এখান থেকে গিয়ে গুয়াহাটি বা কলকাতায় গিয়ে যখন অকশন হয় আমাদের খরচ বেশি পড়ে। তো সেদিন মিটিংয়ে আমি বললাম এখানে যেহেতু অকশন সেন্টার আমরা খুলছি, সেখানে যারা আসবে তাদেরকে ইনসেন্টিভ দেওয়া যায় কিনা, যারা ট্রান্সপোর্টের যে ইনসেন্টিভ সেটা যদি দেওয়া যায়, তো মোটামুটি এইভাবে কথা বলছে। একের পর এক আমরা এগুলো নিয়ে আমরা কথা বলি। আগর নিয়ে আপনারা জানেন আগরতলার নামই হচ্ছে আগর। এই আগর নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাকে বারবার বলছে যে আগর আগামী দিনে এই ত্রিপুরার যে socio economical condition, GSDP, মানে শুধু আগর দিয়ে হবে। আমরা আপাতত 2000 কোটি টাকার টার্গেট আমরা রেখেছি এবং যাতে করে আগরেরও এর মধ্যে কয়েকদিনের মধ্যে তার ইয়ে হবে, ইন্টারন্যাশনাল কনভেনশন হবে, বিদেশ থেকে আসছে। এই আগর আগে চোরাই পথে চলে যেত, এখন আমরা এটাকে রেগুলেট করেছি, আগর পলিসি করেছি, আমরা যে ইনভেস্টর পলিসি করেছি আমরা। মানুষ এখন আসছে কেন? এত শান্তিপ্রিয় শহর ত্রিপুরা, যে আগে কি ছিল আর এখন কি হয়েছে। আমি বলছি না যে 100% আমরা করে ফেলেছি, কিন্তু এটা তো ঠিক যে আগে যেভাবে সারা ত্রিপুরার যে অস্থিরতার একটা অবস্থা ছিল, এখনো চেষ্টা করছে অনেকে অস্থিরতার চেষ্টা করে। আমি যখনই যেখানে অস্থিরতা হোক, সে আমাদেরই হোক, যাদেরই হোক, আমাদের বলতে যারা অস্থিরতা সৃষ্টি করে ওরা কিন্তু আমাদের হয় না, আমাদের হয় না। অস্থিরতা সৃষ্টি করবে যারা, তারা মানুষের হয় না, আমাদের হয় না মানে মানুষের হয় না। কাজে তাদের জন্য যা যা করার দরকার, আর মাঝে মাঝে শান্তির জন্য মানে অনেক সময় যারা অশান্তি সৃষ্টি করে এবং শান্তির জন্য শক্তিরও প্রয়োগ করতে হবে এবং সেইভাবে আমরা চলতে চাই। এবং ত্রিপুরাকে মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন, বিকশিত ভারত আগামী দিন যে 2047-এ, আমরাও বিকশিত ত্রিপুরা 2047 আমরা করব। সেটা স্বাস্থ্যের বিষয়ে হোক, সেটা এগ্রিকালচারের বিষয়ে হোক, সেটা স্পোর্টসের বিষয়ে হোক, এবং বিভিন্ন যে আমাদের দপ্তরগুলো সবাই মিলে কিন্তু আমরা সেই কাজটা করছি।